নমস্কার বন্ধুরা, আজ আমি কোনো রকম পুর তৈরি করার ঝামেলা ছাড়াই পুলি পিঠের একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে পাত্রে আমি আগে থাকতে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ময়দা। বন্ধুরা, আমি যেভাবে তৈরি করছি এইভাবে যদি তৈরি করেন পুলির পিঠেগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর পুর যদি তৈরি করতে না পারেন তাহলে চটজলদি আমার মতনভাবে পুর তৈরি করার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু ঘরে খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারেন এই লোভনীয় পুলি পিঠে। এখানে আমি ময়দাটা দিয়ে দিলাম। আমি যতটা চালের গুঁড়ো নিয়েছি ঠিক ততটাই কিন্তু ময়দা দিয়ে দিলাম। সাথেই দিয়ে দেবো সুজি। আমার এখানে এক কাপ ময়দা এক কাপ চালের গুঁড়ো ছিল, আর সুজিটা আমি হাফ কাপ মতন দিয়ে দিলাম। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। সব কিছু এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াইয়ে আমি দু কাপ পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটাকে একটু গরম হওয়ার পর দিয়ে দেবো একটু লবণ। এখন ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। বন্ধুরা, আমি যেভাবে তৈরি করছি আমি কিন্তু পরিমাপগুলো আপনাদের বলে দিচ্ছি, এই পরিমাপগুলো লক্ষ্য রাখবেন আর এইভাবে তৈরি করবেন, তাহলে দেখবেন পুলি পিঠেগুলো একদম পারফেক্টভাবে তৈরি হচ্ছে। অনেক সময় পুলি পিঠে কিন্তু তৈরি হওয়ার পর শক্ত হয়ে যায়, বা একটু যদি রেখে খেতে চাই আমরা ফ্রিজে রেখে দিই যাতে নষ্ট না হয়। ফ্রিজে রাখার পর আপনারা যখন ফ্রিজ থেকে বার করবেন দেখবেন একদম শক্ত হয়ে গেছে, খেতে ভালো লাগছে না। এইভাবে যদি তৈরি করেন ফ্রিজে আপনারা দুই তিন দিন ধরে রেখে খেলেও কিন্তু একদম তুলোর মতন নরম থাকবে, মুখে দিলে মিলিয়ে যাবে, আর আপনারা কিন্তু একদম একই রকম স্বাদ পাবেন। তাই আপনারা কিন্তু এই রেসিপিটি ফুল ওয়াচ করে দেখতে থাকুন। জলটা কিন্তু এখানে ভালো রকম ফুটছে। এখন গ্যাসের জোরটাকে কমিয়ে দেব, আর যে মিশ্রণটি আমি করে রেখেছিলাম চালের গুঁড়ো, ময়দা, সুজির, সেই মিশ্রণটি এর ভিতরে দিয়ে দেব আর মেশাতে থাকবো। একটু একটু করে দেব আর এইভাবে মিশিয়ে নেব।
এটা কিন্তু অল্প আঁচেই করতে হবে, আঁচটা জোর দিলে কিন্তু নিচে লেগে যাবে। সব কিছু জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা থালায় নামিয়ে একটু ঠান্ডা হওয়ার পর এটা আমি হাতের সাহায্যে একদম ডো আকারে মেখে নেব। একটা থালার উপরে আমি নামিয়ে নিয়েছি। এখন একটা ঠান্ডা হওয়ার পর আমি এটা হাতের সাহায্যে ডো আকারে মেখে নেব। এইভাবে আটা মাখার মতো একটা মন্ডে পরিণত করে নিতে হবে। আর আমি যেহেতু কোনো রকম আলাদা পুর তৈরি করিনি, তাই আমি এখানে পুরের জন্যে নিয়ে নিয়েছি সন্দেশ। এখন এই ডোটা থেকে একটু একটু করে নেব আর হাতের মধ্যে দিয়ে এরকম গোল করে বলের আকার তৈরি করে নেব। তারপরে আঙুল দিয়ে এরকমভাবে একটা বাটি তৈরি করে নেব। এই যে এইরকম বাটির মতন তৈরি করে নেব। তারপরে যে সন্দেশটা রেখেছিলাম ওই সন্দেশ থেকে একটু করে এই বাটির মধ্যে বসিয়ে দেব। বসিয়ে এইবার মুখটা আটকে দেব। হুম, এরকমভাবে মুখটা আটকে দেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। আবারও আর একটু নিয়ে নিলাম, আবারও হাতের মধ্যে ঘুরিয়ে একটা বল তৈরি করে নিলাম। এবার আঙুলের মাথা দিয়ে বাটি তৈরি করে নিচ্ছি। এই আটার ডোটা যদি আপনারা ঠিকঠাক তৈরি করেন, এটা তৈরি করতে কিন্তু একদম ঝামেলা হবে না। এই যে বাটির মতন তৈরি করে নিয়েছি। এখন এর ভিতরে একটু সন্দেশ দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি সন্দেশ থাকে বা দোকান থেকে কিনে এনে চটজলদি কিন্তু এরকম পুলি পিঠে আপনারা তৈরি করে নিতে পারেন। পুর তৈরি করার কোনো রকম ঝামেলা থাকে না। এইভাবে মাথাটা চিপে একটু ডিজাইন করে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে।
এই যে, তাহলে বন্ধুরা এইভাবে আমি সবকটি তৈরি করে ফিরে আসছি। সবকটি পুলি পিঠে তৈরি করার পর এখানে আমি দুধের মধ্যে জাল করতে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু দু লিটার দুধ আমি একদম ঘন করে জাল করে তারপরে পুলি পিঠেগুলো দিয়ে দিয়েছি। আর দুধের মধ্যে কিন্তু আমি একটু খেজুরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ জাল করে নেব। আমি মিষ্টির জন্যে খেজুর গুড় দিয়ে দিয়েছি, কারণ খেজুর গুড়টা আমার ফ্রিজে ছিল। আপনারা চিনিও দিয়ে দিতে পারেন, তবে পিঠে পুলি কিন্তু খেজুর গুড়ের সাথে ভালো হয়। আর এই যে দেখুন, জাল করতে করতে পিঠেগুলো কেমন দুধের উপরে ভেসে উঠছে, তার মানে পিঠেগুলো কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে যাচ্ছে। আর দেখুন বন্ধুরা, একটা পুলি পিঠেও কিন্তু ভাঙছে না। এখন এইভাবে আরও দু মিনিট আমি জাল করে নেব। আরও দু মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে সবগুলো পুলি পিঠে কিন্তু আমার দুধের উপরে ভেসে উঠছে। আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু দুধটা অনেকখানি বসে যাবে, তাই আমি এরকমভাবেই নামিয়ে নেব। দেখুন একটাও ভাঙেনি আর কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই পুলি পিঠে তৈরি রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে পুলি পিঠেটা তৈরি করে দেখবেন, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে।